আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা মূলত HSC result 2025 কে বিশ্লেষণ করব যে এই যারা HSC 2025 batch ছিল আসলে তাদের রেজাল্ট কেমন হয়েছে সে বিষয়ে নিয়ে একটু কথা বলবো। দেখো, আমরা যদি দেখি এক নজরে রেজাল্ট 2025, তো প্রথমত দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল প্রায় হচ্ছে আমরা যদি দেখি প্রায় মোট 12,25,661 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং এর মধ্যে পাশ করেছে, আমরা যদি দেখি যে বছর পাশের সংখ্যাটা সেটা হচ্ছে প্রায় 7,26,960 জন শিক্ষার্থী পাশ করেছে। এবং এইটা যদি আমরা বলি যে গড় পাশের হার, সেই গড় পাশের হারটা হচ্ছে 58.83%, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের গড় পাশের হার। তাহলে এখানে মোট ফেল করেছে, ফেল করার শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এই 5,08,701 জন শিক্ষার্থী, ঠিক আছে। এবং যেটা হচ্ছে আমরা যদি শতকরায় বলি তাহলে হচ্ছে 41.17%। তো এই হচ্ছে এই বছরের যে ওভারঅল রেজাল্ট, সেই রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি যে এই বছরই বিগত বছরগুলো যদি বলি যে সব থেকে বেশি ফেলের দেখতে পাচ্ছি এবং হচ্ছে পেয়েছে হচ্ছে 59 জিপিএ 5 পেয়েছে আমাদের এবছর 69,000, ঠিক আছে, 703 মেবি এরকম আর কি। সো এই 69,000 জিপিএ 5 পেয়েছে। সো সবকিছু মিলে যদি বলি যে এবছর কিন্তু জিপিএ এবং পাশের হার দুইটাই অনেকটাই কমেছে। প্রায় হচ্ছে 202টা শিক্ষা প্রতিষ্ঠান যে থেকে হচ্ছে কোনো শিক্ষার্থী পাশ করতে পারে নাই। সো হচ্ছে এই এক নজরে 2000 যদি যে বোর্ড ভিত্তিক আসলে কত শিক্ষার্থী পাশ করেছে বা ফেল করেছে সেটা যদি দেখি যে এইখানে আমরা যদি বলি যে ঢাকা বোর্ড, ঠিক আছে। সো ঢাকা বোর্ডের যে পাশের হার, সেই পাশের হার হয়েছে 64.72 62% সেটা। আর রাজশাহী বোর্ডের ক্ষেত্রে আমরা যদি বলি 59.40 এবং হচ্ছে কুমিল্লা বোর্ডের ক্ষেত্রে আমরা দেখি একবারে সেটা হচ্ছে কি 48.86%। এবং যশোর যেখানে 50-50 পাস করেছে 50.220। এবং আমরা যদি দেখি একটু যে চট্টগ্রামে পাশ করেছে হচ্ছে 52.53% শিক্ষার্থী এবং বরিশালে পাশ করেছে 62.5357% শিক্ষার্থী এবং সিলেট বিভাগে পাশ করেছে যেটা হচ্ছে তোমার আপনার 51.86% শিক্ষার্থী। এবং দিনাজপুরের ক্ষেত্রে যদি বলি সেখানে প্রায় হচ্ছে 57.49% শিক্ষার্থী পাশ করেছে এবং ময়মনসিংহের ক্ষেত্রে যদি বলি সেখানে 51.45% শিক্ষার্থী পাশ করেছে। এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে 62.6267% শিক্ষার্থী পাশ করেছে। সব থেকে বেশি পাশ করেছে এবছর সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে। যদি বলি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশের হার হচ্ছে 75.61%। সো এই হচ্ছে মোটামুটি এবছর বিভিন্ন বোর্ডের যে শিক্ষার মানে পাশের হার, সেই পাশের হার দেখতে পাচ্ছেন যে সব থেকে বেশি পাশ করে যাচ্ছে মাদ্রাসা বোর্ড, এবং তার পরবর্তীতে যদি বলি সেটা হচ্ছে সব থেকে কম পাশ করে যাচ্ছে হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ড। এখন এই জায়গার মধ্যে আসলে একটা বিষয়, এটা হচ্ছে যে আমরা আগেও নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে ভিন্ন প্রশ্নপত্র যেহেতু হয়েছে, তো ভিন্ন ভিন্ন প্রশ্নপত্রের ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের সবচেয়ে বড় সমস্যা, এক বোর্ডে প্রশ্ন কঠিন আর এক বোর্ডে একটু প্রশ্ন সহজ হয়। সো এই একটা কিন্তু এই যে একটা বৈষম্য আমরা যদি বলি, এই জায়গার মধ্যে একটা যে বৈষম্য হয়েছে, এক এক বোর্ডের পাশের হার এক এক রকম, তাহলে এই বৈষম্য হয়তো এখান থেকে সৃষ্টি হয় যে প্রশ্নপত্রের ভিন্নতার কারণে। তো যদি অভিন্ন প্রশ্নপত্র হতো তাহলে দেখা যেত যে হয়তো আমরা আসলে এক্স্যাক্টলি বলতে পারছি না কি হয়তো, বাট বলা যায় যে মোটামুটি এই পাশের হারটা একটা মানে সাম্যতা বজায় থাকতো, ঠিক আছে। সো এই বছর দেখা গেছে যে এই কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা প্রায় হচ্ছে কি মানে 50% কম শিক্ষার্থী পাশ করেছে, 50-50 শিক্ষার্থী পাশ করতে পারে নাই। সো এটা একটা বড় ধরনের অ্যালার্মিং আমাদের জন্য। সো এই হচ্ছে আমাদের এই বছর যে বোর্ডগুলোতে পাশের শতাংশ এবং ওভারঅল যে একটা মানে ওভারঅল যে একটা বিশ্লেষণ, সেটা আশা করি এই যে একটা মানে শিক্ষার হারের যে একটা অবনতি, সেখান থেকে বাংলাদেশ অবশ্যই বিভিন্ন নিজস্ব বোর্ডগুলো উত্তোলন করবে, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।